কোরআনে আছে জাহান নামে জাহান নামে ফেলবার পরে আল্লাহর কাছে ভীষণ আজাবে আগুনে আল্লাহর কাছে তিনটা জিনিস চাইবে জাহান নামি বলবে আল্লাহ এত কষ্ট না দিয়ে আমারে মৃত্যু দিয়ে দেন আল্লাহর কসম কোরআনে আল্লাহ বলেন আল্লাহ বলবে না রে বান্দা জাহান নামে কোনো মৃত্যু নাই নাফরমান জাহান নামি তখন বলবে আল্লাহ তাইলে আমারে একটু তখফিফ

আল্লাহ বলেন যে দূর হায়াত দিবে नेक করা যে তো ও দূর hayat দিয়েই তোমারে আনছি আর ফিরবা কल्ला না না দুনিয়া ফেরত যাওয়া যাবে না তাইলে মরতেও পারবে না আযাব হালকা হবে না দুনিয়া তো ফেরত যাইতে পারবে না তো কি করবে কাল আখসাউ ফিহা আল্লাহ বলেন ইখসাউ ফিহা তুমি নাফরমান জাহান্নামের মধ্যেই পড়ে থাকো ওলা তু আর কোনো কথা বলবি না শুধুই আজাব ভোগ করতে থাকে